বড়দিন মানেই উৎসবের দিন, আনন্দের দিন। বড়দিন মানেই আমাদের বন্ধুদের সাথে পিকনিকের দিন। আর পিকনিক মানেই শহরের কোলাহল থেকে অনেক দূরে কোনো গ্রামে গিয়ে হাঁড়িতে খিচুড়ি, আগুন পোয়ানো আর সারা দিন হই হুল্লোড়। সে বছরও তার ব্যতিক্রম ছিল না। আমাদের বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ। আমি সায়ক, আমার বন্ধু অনি, টিয়া আর প্রিয়া। প্রতিবারের মতো এবারও বড়দিনের পিকনিকের প্ল্যান করছিলাম আমরা। কিন্তু কেউ কি জানতো ওই বড়দিনের পিকনিক আমাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতিতে পরিণত হবে। সেবারের গন্তব্য ছিল পাশেরই জেলার একটা দূরবর্তী গ্রাম, পাহাড় বেষ্টিত বনাঞ্চল, নাম ঝড়ডোবা বন। নামটা শুনেই বন্ধুরা ভুরু কুঁচকেছিল, কেউ কেউ হেসেই উড়িয়ে দিয়েছিল। আমি ওদের বলেছিলাম, আরে ধুর ছাড় তো, নামে কি আসে যায়, জায়গাটা নাকি দারুণ সুন্দর, চল না ঘুরে আসি, মজাই হবে। অনেক তর্ক বিতর্কের পর অবশেষে সবাই রাজি হলো। সেই মতে বড়দিনের ভোরবেলায় ট্রেনে উঠে পড়লাম আমরা সবাই।
শীতের সকাল, কুয়াশার চাদরে ঢাকা মাঠ আর দূরে খেজুর গাছের সারি, সব মিলিয়ে মনটা এমনিই ভালো হয়ে গেল। ট্রেন যখন ঝড়ডোবা পৌঁছল তখন বেলা পড়ে এসেছে। স্টেশন থেকে বেরিয়ে দেখি স্টেশন চত্বর প্রায় জনশূন্য। হাতে গোনা দু চারটে রিক্সা আর একটা গরুর গাড়ি দাঁড়িয়ে আছে।
কী রে, কিসে করে যাব আমরা? এখানে তো কোনো গাড়িই দেখছি না।
অনি গরুর গাড়ির দিকে হাত দেখিয়ে বলল, ওই তো দেখ না, তোর জন্য প্রাইভেট কার দাঁড়িয়ে আছে।
না না, তোরা যতই হাসিস আমি এই গরুর গাড়িতে যাব না। হ্যাঁ সেটাই, আমরা কিন্তু রিক্সা গরুর গাড়ি কোনোটাতেই যাব না।
এখানে কোনো গাড়ি পাবি না রে বোকা, এটা তো শহর না। তাছাড়া রাস্তাঘাট ভালো না, তাই গরুর গাড়িটাই বেটার হবে। এখানে দাঁড়িয়ে না থেকে চল তাড়াতাড়ি, সন্ধ্যার আগে পৌঁছতে হবে। এই বলে আমরা সবাই গরুর গাড়ির দিকে এগিয়ে গেলাম। ঝড়ডোবা বনে যাব দাদু, কত নেবে?
ওদিকে আজ যাবেন না বাবু, আজ বড়দিন, ঝড়ডোবা বনের দিকে আজ না গেলেই ভালো হয়।
কেন দাদু, ভূত নামবে নাকি?
হেসো না তোমরা, আর ওদের ভূত বলো না, ওরা যেই হোক ঝড়ডোবা বন আজ ওদের।
চলুন না দাদু, আমাদের একটু পৌঁছে দিন না, অনেক দূর থেকে এসেছি। আপনাকে ভাড়া না হয় একটু বেশিই দেব।
তোমরা যখন ঠিক করেছ যাবেই, তাহলে চলো, তবে আমি কিন্তু বনের মধ্যে যাব না, বনে ঢোকার কিছুটা আগে তোমাদের নামিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে দাদু, তাই হবে, চলুন তবে। আমরা সবাই তাড়াতাড়ি ওই গরুর গাড়িতে উঠে পড়লাম।
গতবারের পিকনিকটা ভালো হবে।
এইবারেরটাও ভালো হবে। সবাই নিজেদের মধ্যে গল্প করার সাথে সাথে বাইরের প্রাকৃতিক সৌন্দর্যও উপভোগ করছিলাম।
হ্যাঁ, সেটাই। ওটাই ওটাই। <laughs>
বেশ ভালোই কাটছিল সময়টা।
গতবারের পিকনিকটা ভালো হবে।
এইবারেরটাও ভালো হবে।
হ্যাঁ, সেটাই।
আর ওই এ যা করেছিল মনে আছে তো? বাপ রে বাপ, এমন অবস্থা ভাবা যায়।
ওটাই ওটাই। <laughs>
তখন প্রায় বিকেল হয়ে এসেছে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে গরু দুটো ডাকতে লাগলো। গাড়ির চালক গাড়ি দাঁড় করিয়ে দিলেন।
আমায় মাফ করবেন দাদা বাবুরা, আমি আর যেতে পারবো না। আমার বাচ্চারা ভয় পাচ্ছে, ওরা আর ওদিকে যেতে চাইছে না।
কি বলছেন? এখান থেকে আমরা যাব কিভাবে?
তাই তো, এভাবে হয় নাকি? রাস্তাঘাট আমরা চিনি না, এভাবে ছেড়ে দিলে আমরা বিপদে পড়ে যাব তো।
আমি তো আগেই বলেছিলাম যে আমি বনে ঢুকবো না, বনে ঢোকার আগেই আপনাদের নামিয়ে দেব।
তা ঠিক, কিন্তু ঝড়ডোবা বন তো এখান থেকে অনেক দূর মনে হচ্ছে।
না না, আমরা প্রায় চলেই এসেছি। এই পাশের জঙ্গলের পথে গেলে ঝড়ডোবা বন মাত্র এক কিলোমিটার। এই দিনের আলোতে কোনো অসুবিধা হবে না, আপনারা হেঁটেই যেতে পারবেন।
এই বলে দাদু তার গরুর গাড়ি নিয়ে ফিরে গেলেন। অগত্যা রাস্তা পেরিয়ে জঙ্গলের পথে প্রবেশ করলাম আমরা। বনে ঢুকে প্রথমে সবকিছুই স্বাভাবিক লাগছিল। উঁচু উঁচু তাল গাছ আর খেজুর গাছের সারি, সবুজ ঘাসে ঢাকা পথ, সাথে ঝিঝি পোকার ডাক, পাখির কলতান আর শুকনো পাতার মর্মর শব্দ এক অদ্ভুত অনুভূতি জাগাচ্ছে।
কিন্তু বনের গভীরে কিছুটা প্রবেশ করতেই কেমন একটা অস্বস্তি হতে লাগলো। হঠাৎ করে পরিবেশটা কেমন নিস্তব্ধ হয়ে গেল। মোবাইলে দেখি নেটওয়ার্ক প্রায় নেই। অবশেষে জঙ্গল পেরিয়ে একটা খোলা জায়গায় পৌঁছলাম। জায়গাটা বেশ মনোরম। পাশ দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে। সেখানেই একটা বটগাছের নিচে পিকনিকের আসর বসালাম। খিচুড়ি চাপলো, সাথে বেগুন ভাজা আর ডিম সেদ্ধ, সব ঠিকঠাক। অনি আর টিয়া গান ধরল, বেশ মজাই হচ্ছিল। ঠিক তখনই লক্ষ্য করলাম পরিবেশটা অদ্ভুতভাবে নিস্তব্ধ হয়ে গেল। পাখির ডাক নেই, ঝিঝি পোকার শব্দও নেই, যেন কেউ নিঃশ্বাস আটকে রেখেছে। দুপুর গড়িয়ে বিকেল হতে লাগলো। হঠাৎ প্রিয়া বলল,
এই, তোমরা কি লক্ষ্য করছো বিকেল পাঁচটা বাজে, কিন্তু দেখো সূর্যটা কিন্তু ঠিকঠাক মতো নামছে না।
বনের ভেতরে এরকমই মনে হয়, বুঝলি?
ঠিক তখনই পাশের জঙ্গলের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ ভেসে এলো। মনে হলো শুকনো পাতার ওপর কেউ হাঁটছে, কিন্তু শব্দটা ঠিক স্বাভাবিক না। আমরা সবাই চুপ করে গেলাম। শব্দটা ক্রমশ জোরালো হচ্ছিল, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। হয়তো বনের কোনো পশু পাখি হবে।
তোরা বস, আমি একবার গিয়ে দেখে আসি।
এই দাঁড়া, আমিও আসছি।
যা, কিন্তু সাবধানে, আর কিছু দেখলে ডাক দিবি। ওরা যাওয়ার কিছুক্ষণ বাদেই হঠাৎ বনের মধ্যে থেকে চিৎকার শোনা গেল।
এই সায়ক,
তোরা তাড়াতাড়ি আয় এদিকে।
জঙ্গলে ঢুকতেই ঝপ করে অন্ধকারের আবরণ পড়ে গেল, যেন মধ্যরাত্রি। দেখি অনি আর টিয়া ভয়ে হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ সামনের গাছের আড়াল থেকে একটা মূর্তির আবির্ভাব হলো। একজন মহিলা, তার গায়ে লাল পেড়ে সাদা শাড়ি, মাথায় ঘোমটা, চুলগুলো এলোমেলো, মুখটা অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুটো বড় ও গভীর, যেন অনেক কিছু লুকিয়ে আছে সেই চোখে।
আজ তো বড়দিন, তোরা এখানে কি করছিস?
আমরা সবাই একে অপরের দিকে তাকালাম।
আমরা পিকনিক করতে এসেছি। এই বনে আজ পিকনিক হয় না।
শোনো দিদি, আমরা কোনো ক্ষতি করব না, একটু বসে খেয়ে চলে যাব, ব্যাস।
চলে যেতে পারবে তো?
বলেই সে গাছের আড়ালে মিলিয়ে গেল।
আমাদের এখনই বেরোতে হবে।
না না, কোথাকার কে একজন মহিলা আমাদের ভয় দেখাবে আর সেই ভয়ে আমাদের চলে যেতে হবে। চল দেখি কোথায় গেলেন উনি।
আমরা সেই মহিলার পথ অনুসরণ করলাম। কিছুটা গিয়েই দূরে একটা আলো দেখা গেল।
ওখানে কেউ আছে মনে হয়।
সেই আলোর দিকে এগিয়ে গিয়ে দেখলাম সামনে একটা পুরনো ভাঙা বাড়ি। বাড়ির ভেতরে ঢুকতেই দেখি ঘরের মাঝখানে একটা লম্বা কাঠের টেবিলে একটা মোমবাতি জ্বলছে, আর টেবিলের চারপাশ ঘিরে দাঁড়িয়ে আছে কিছু মানুষ। মোমবাতির আলোয় তাদের মুখ ভালোভাবে দেখা যাচ্ছে না। মানুষ না, ভালো করে তাকাতেই বুঝলাম ওরা মানুষ নয়। ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে সাদা শাড়ি পরা সেই মহিলা।
প্রতি বছর এই দিনে আমরা একসঙ্গে হই। জীবিতরা ভুল করে এলে তাদেরও থাকতে হয়।
ভয়ে আমাদের শরীর বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তোমরা কারা?
আমরা ঝড়ডোবা গ্রামের মানুষ ছিলাম। বহু বছর আগে আজকের রাতে এই বনে পিকনিকে এসেছিলাম। আগুন লেগে যায়, সেদিন কেউ আমাদের বাঁচাতে আসেনি। তাই এখন কেউ এলে আমরা তাদের আর ফিরে যেতে দিই না।
ঘরের দেয়ালে তখন সব ছায়ামূর্তিরা নাচতে শুরু করেছে। চারিদিকে শুধু চিৎকার আর কান্নার শব্দ।
হি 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 হি। আমাদের আমাদের ছেড়ে দাও প্লিজ। ছেড়ে দেব, তবে সবাইকে নয়। তোমাদের মধ্যে শুধু একজনই ফিরে যেতে পারবে, যে থাকবে এই ঘটনার সাক্ষী।
আমরা কিছু বুঝে ওঠার আগেই মুহূর্তের মধ্যে বাড়িটা কেঁপে উঠল। আগুনের আলোয় সবার মুখ মিলিয়ে যেতে লাগলো। কানে এলো শুধু সেই মহিলার ফিসফিসানি,
আজকের দিনে ঝড়ডোবা বনে পিকনিক করো না।
চোখ খুলে দেখলাম আমি হাসপাতালের বেডে। ডাক্তার বলল আমাকে নাকি জঙ্গলের ধারে অচেতন অবস্থায় পাওয়া গেছে। আমার বন্ধুরা কেউ নেই। আজও প্রতি বছর বড়দিন এলেই আমার কানে সেই অদ্ভুত শব্দ বাজে। আমি জানি ওরা এখনও এই দিনে পিকনিক করে।